পরিবারের রাজকন্যা এসেছিল ঈদের দিন ঘুরতে। ঈদের দিন ঘুরতে এসে সে টেডিকে দেখতে পায়। সে টেডিকে দেখে টেডির প্রতি ক্রাশ খায় যায়। তখন সে ভাবছিল যে আমি একটা ছবি হলে তুলে নেব।
Hello, friend.
সে অনেকক্ষণ ওয়েট করে, ওয়েট করার পরে তো সে সবাইকে একটু যখন ফাঁক হয়, সবাই যখন একটু আলাদা হয়, তখন সে পিছন থেকে ডাক দিল, এই যে ভাই, আমি একটা কি পিক তুলতে পারি? তখন সে আমাকে যখন ডাক দিল, আমি বললাম হ্যাঁ, একটি পিক তুলতে পারেন, কোনো সমস্যা নাই। সে তখন পিক তুলছিল। সে যখন পিক তুলছিল তাকে অনেক সুন্দর লাগছিল, কেননা সে যখন পিক তুলছিল তখন দেখেন তার কত সুন্দর করে একটা হাসি দিয়েছে।
Oh my god.
সে হাসিগুলো অনেক সুন্দর, যা কিনা হাজারো ছেলের ক্রাশ সে তার হাসিটা, আর হাসিটা দেখে সবাই ক্রাশ খেয়েছিল। আর এর মধ্যে আমাকে একটা ছোটো রাজকুমারী আমাকে আমার মাথা মধ্যে একটা থাপড় মেরেছিল। আর টেডি পড়লে মাথা মধ্যে যখন শরীরে যখন ধরে তখন খারাপই লাগে। আর এর মধ্যে সেই কন্যাটা আবার এসেছে, এসে ছবি তুলছে আবার সুন্দর করে।
Let's go.
দেখুন কত অভিনয় করে ছবি তুলছিল। আর এর মধ্যে আরেকটা নবাব এসেছিল আমার সামনে, সে আমাকে দেখতে চেয়েছিল কিন্তু সে দেখতে পায়নি, আমাকে অনেক চেষ্টা করেছিল। এর মধ্যে আরও কয়েকজন ছেলেরা আছে যারা চুল কালার করছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, তাদেরকে সুন্দর লাগছে।
Let's go.
ঈদ উপলক্ষে তারা চুল কালার করছে। আর কিছুটা দূরে দেখতে পারতেছেন আরেকজন আসছে যে সে অটোর উপরে সে ডিজে গান বাজাচ্ছে। তারপরে এরপরে আরো অনেক সুন্দর সুন্দর ও বন্ধু লাল গোলাপি গান গাচ্ছে, ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে। সে লাল গোলাপকে খুঁজে, আর লাল গোলাপকে খুঁজতে খুঁজতে সে অটো দিয়ে বাইক বাজিয়ে বাজিয়ে সে যাচ্ছে। এর মধ্যে আরেকজন আমার বড় সিনিয়র ভাই, সে বলছিল যে আমার বাচ্চাটাকে তুলে নাও, আমি একটা পিক তুলবো। তারপর পিকটি তুলে নিল। তারপর এর মধ্যে দেখুন আরও সুন্দর সুন্দর মেয়েরা যাক না পরির মতন দেখতে, তারা কিন্তু দেখে গেল আমাকে। আমার যখন পেটটা মধ্যে আমি হাত দিয়েছিলাম, আমার অনেক <clears throat> ভালো লেগেছিল, তারা দেখে হাসছিল। আর এর মধ্যে অটো যে অটোতে আমি বসেছি, সে অটোর লোকে বলতেছে যে ভাই আমি একটা পিক তুলতে পারি? পরে আমি বলতেছি যে তুলতে পারেন, কোনো সমস্যা নেই। এর মধ্যে দেখুন আরও কয়েকটা ক্যাচাল গেছে, তারা গান বাজিয়ে বাজিয়ে এই যে আবার আসছে, আবার যাবে, তারা আবার পিছনে আবার আসবে। আর সবাই আমাকে দেখে দেখুন কত সুন্দর করে পিছনে এসেছিল। আর এর মধ্যে আমার কাছে অনেক ভালো লেগেছে।
Let's go.
আর টেডি পড়লে এত ভালো লাগে সবার কাছে, হ্যাঁ, আনন্দ ফুর্তি সবার সাথে করা যায়।
আরে teddy bear দাঁড়াও, সে তোমার আজ পকেটে করে লয়ে যাবো গা।
আর সবাই এসে আনন্দ, সবাই একসাথে যখন চলাফেরা করি তখন অনেক ভালো লাগে।
দাঁড়াও তুমি, তোমাকে আজকে পকেটে করে লয়ে যাবো গা।
আর এই দুজন ব্ল্যাক কালার শার্ট, হ্যাঁ, গেঞ্জি পরা, তারা কিন্তু ছবি তুলেছিল আমার সাথে। আর তুলে তারা বলছিল যে ধন্যবাদ, আপনার সাথে আমি একটা ছবি তুলতে পারি। এর মধ্যে আমি যখন হাঁটতে চেয়েছিলাম তখন আমার একটা বিপদ ডেকে এসেছিলো, আর আমি দেখতে পাই না। তারপর আমার মাথাটা লেগেছিলো, কিন্তু সে ভাই তখন বলেছিল হে যে দেখে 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 চলো, ব্যথা তো পাইলে তুমি পাও, আমার কোনো গাড়িতে কোনো সমস্যা হবে না। তারপর আমি মাথা নিয়ে এসে চলে এসেছি। আর এর মধ্যে দেখুন আরও কত কত আমার সিনিয়র জুনিয়র, হ্যাঁ, তাদেরকে নিয়ে নিয়ে ঘুরেছিলাম। আর ওই দিনটা অনেক ভালো লেগেছিলো আমার।